নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি কিভাবে পারফেক্ট দোকানের মতোই মোমো করবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম ডিম মোমো খুব সহজেই তৈরি করে দেখাবো, তার জন্য প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। ডিমের মোমো করার জন্য দেখুন এখানে আমি কিছু উপকরণ কেটে নিয়েছি আগে থেকে। এখানে পেঁয়াজ কালি কেটে নিয়েছি আমি দুটো মতো কেটে নিয়েছি। এখানে গাজর কেটে নিয়েছি একটা, এরকমভাবে মানে সরু সরু করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটাকেও এইভাবে আমি টুকরো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে গোলমরিচ গুঁড়ো। তো দেখুন এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এবারে এই দুটো উপকরণকে খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে করে লবণটা দেওয়ার কারণে একেবারে এটা নরমও হয়ে যাবে আর কিন্তু জল বেরোতে শুরু করে দেবে। তো দেখুন এটাকে মাখিয়ে নিলাম সমস্ত উপকরণ দুটোকে দিয়ে। এটাকে এবার আমি এখন ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। দেখুন এখানে কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে এই তাওয়ার মধ্যে দিয়ে দেব আমি সাদা তেল। তো দেখুন সাদা তেল দিয়ে দিয়েছি, বেশ 1.5 চামচের মতো তেল দিয়েছি। তো দেখুন তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেবো আমি একটা টমেটো কেটে রেখেছি, বেশ বড় সাইজের টমেটো, টমেটোটাকেও দিয়ে দেবো। দিয়ে দেবো এর মধ্যে দেখুন এখানে 8 কোয়ার মতো রসুন নিয়েছি, রসুনটাও দিয়ে দেব। আর এই সময় আমি শুকনো লঙ্কা নিয়েছি, এই শুকনো লঙ্কাটাকেও দিয়ে দেব। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা উপকরণগুলোকে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তো এইটা চাটনিটা এতটা সুন্দর খেতে লাগে যে কি বলবেন, এইভাবে একবার টমেটো চাটনি করে দেখবেন, সুন্দর একটা টেস্ট হয়। আর এইভাবে আমি একটু ভাজা করে নেব। তো দেখুন একদম টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে, সুন্দরভাবে কিন্তু মানে নরম হয়ে গেছে চাটনির জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো সয়া সস। তো এই সয়া সসটা দিলাম, এতে করে কিন্তু আরও বেশি চাটনিটা টেস্ট হবে আর খেতে বেশ কিন্তু দারুণ লাগবে, তাই জন্য দিলাম। আপনাদের কাছে যদি হাতের সামনে না থাকে শুধু এই টমেটোর চাটনি দিয়েই করলে কিন্তু হয়ে যাবে। তো দেখুন একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো একটা প্লেটের মধ্যে। তো দেখুন এটা ততক্ষণে একটু ঠান্ডা করে নিই, তারপরে দেখাচ্ছি কিভাবে চাটনিটা করছি। তো দেখুন এখানে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি। তো ডিমটা আপনারা কম বেশি নিতেই পারেন। এবারে একটা বাটির মধ্যে ডিমগুলোকে ভেঙে নেব আগে।
তো দেখুন বাটির মধ্যে ঢেলে নিলাম, মানে ভেঙে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের মাপ মতোই কিন্তু ব্যবহার করবেন। আর এর মধ্যে একটু অল্প একটু জল দেব, ওই 2 চামচের মতো একটু জল দিয়ে দেব। তো দেখুন জলটা দিয়ে দিলাম। দিয়ে এবারে এই ডিমটাকে ভালো করে ফেটে নেব। এই শীতের সময় কিন্তু বাচ্চাদের সন্ধেবেলা যদি এরকম একটা খাবার করে দিয়ে যায়, বাচ্চারা কিন্তু বেশ খুশি হয়। আর কিন্তু খুবই সহজেই কিন্তু বাড়িতে মোমো রেডি হয়ে যায়। দেখুন বাজার থেকে মানে আনার থেকে এরকম বাড়িতেই কিন্তু খুব সহজে আমরা রেডি করে দিতে পারি বাচ্চাদেরকে। তো দেখুন ডিমটাকে বেশ খুব ভালো করে ফেটে নিলাম। অপরদিকে দেখুন আমি আবারও কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি একদম 1 চামচের মতো সাদা তেল। এবারে এই ফেটে নেওয়া ডিমটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দেব। তো দেখুন ততক্ষণে কিন্তু ডিমটা মানে ভাজা করতে করতে অপরদিকে দেখুন ময়দা নিয়ে নিয়েছি। তো আমি এখানে 150 গ্রামের মতো ময়দা নিয়েছি, আপনারা কম বেশি নিতেই পারেন। ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ, আর দিয়ে দেব আমি এখানে 1 চামচের মতো সাদা তেল। তো দেখুন 1 চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। অপরদিকে দেখুন ডিমটাও বেশ কিন্তু মানে ভাজা হয়ে এসেছে। একটুখানি নাড়াচাড়া করে দেবো এইভাবে। তো দেখুন একদম ডিমটা কিন্তু বেশ ভাজা হয়ে এসেছে। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে এইভাবে আমি ঠান্ডা হতে দিয়ে দেবো। একটু কুচো কুচো করে দেবো, এই খুন্তি দিয়েই কিন্তু কুচো করে দিলে খুব তাড়াতাড়ি কুচো হয়ে যাবে। দেখুন এইভাবে ঝুড়ো ঝুড়ো করে দেব। তো বেশ ডিমটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে গ্যাসটাকে অফ করে দেব, এটা ঠান্ডা হতে দেব। অপরদিকে দেখুন সাদা তেল আর লবণ দিয়েছিলাম, আর কিছু দেওয়ার দরকার নেই। আপনারা চাইলে কিন্তু এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিতে পারেন, তাতে করে ভালো হবে। দিয়ে এই উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব হাত দিয়ে ভালো করে। তো উপকরণগুলোকে ভালো করে বেশ মিশিয়ে নিলাম। এবারে অল্প অল্প করে জল দেব, যেরকম আমরা ঠিক লুচি ড্র করি সেইভাবেই একটু মেখে নেব। দেখুন ময়দাটাকে বেশ খুব ভালো করে মাখিয়ে নিয়েছে। আর দেখুন মাখাটা ঠিক এরকম হয়েছে। এবারে একটু সাদা তেল দিয়ে আমি এটাকে যদি হাতে একটু সময় থাকে একটু রেখে দিলেই ভালো হয়। আমি এটাকে 10 মিনিট মতো এখন এইভাবে একটু তেল মাখিয়ে রেখে দেব। আপনারা চাইলে 20 মিনিট 10 মিনিট রাখলেও কিন্তু হয়ে যাবে। তো আমি একটু রেখে দিচ্ছি, রেখে দিলে পরে ময়দাটা একদম সেট হয়ে যাবে আর সুন্দরভাবে হবে। একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তখন এটা ঢাকা দিয়ে থাক। অপরদিকে দেখুন এখানে আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে ততক্ষণ টমেটোর যে চাটনিটা আমি রেডি করে নিই।
তো দেখুন চাটনিটা একেবারে রেডি হয়ে গেল। চাটনিটাকে একটা বাটির মধ্যে এই সময় নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর বেশ সুন্দর একটা কিন্তু গন্ধও ছেড়েছে, একদম ঝাল ঝাল একটু গন্ধ ছেড়েছে। তো ময়দাটা দেখুন কতটা আরও নরম হয়ে গেল, ভালোই কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি আরেকটু হাত দিয়ে এইভাবে একটু থেসে নিলাম। এবারে আমি ঠিক যেরকম লুচির মানে লেচি কাটে তার থেকেও কিন্তু আরও ছোট করে আমি লেচিটা কেটে নেব। যতটা ছোট লেচি কাটা হবে আর যতটা পাতলা কিন্তু বেলা হবে তত কিন্তু মোমো খেতে ভালো লাগে। দেখুন এইভাবে আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব আগে। তো দেখুন লেচিগুলোকে আমি কেটে নিয়ে কিন্তু একদম গোল করে নিলাম। এবারে এখান থেকে একটা লেচি নিয়ে নেব। তো দেখুন কতটা মানে পাতলা ছোট করে মানে লেচিটা কেটেছি কিন্তু দেখে বোঝা যাচ্ছে। এবারে এর মধ্যে একটু ময়দা ছিটিয়ে দেব। তো একটু ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে এবারে এটা যতটা পাতলা করে বেলার আমি পাতলা করে আর বড় করে বেলে নেব। তো দেখুন কতটা পাতলা করে বেলে নিয়েছি কিন্তু বোঝাই যাচ্ছে। দেখুন একদম নিচে দিয়ে কিন্তু চাকি বেলনা দেখা যাচ্ছে, আর আঙুলগুলোও দেখুন একদম পাতলা দেখা যাচ্ছে। এইভাবেই আমি আগে রুটিগুলোকে বেলে নেব, মানে মোমোর যে রুটিগুলো হয় এগুলোকে আমি আগে বেলে নেব। বেলে নিয়ে তারপরে আমি মোমোগুলো গড়ে নেব। তো দেখুন আমি আরও একটা বেলে নিলাম। তো দেখুন একদম আমি রুটিগুলোকে মানে লুচিগুলোকে বেলে নিয়েছি, কতটা পাতলা হয়েছে দেখতেই পাচ্ছেন। পেছন দিক থেকে কিন্তু আঙুল একদম দেখা যাচ্ছে। দেখুন এরকমই পাতলা করে বেলে নিতে হবে। চাইলে তোমরা কিন্তু পরে পরেও বেলতে পারো। আমি বেলে নিলাম, নিয়ে এবারে রেডি করে দেখাচ্ছি। তো দেখুন এখানে আমি ডিমটা নিয়ে নিয়েছি, আর এখানে দেখুন যেই আমি উপকরণ তিনটে ভালো করে লবণ আর গোলমরিচ দিয়ে মেখে রেখেছিলাম, বেশ জল বেরিয়ে গেছে দেখুন। এবারে এটাকে একটু হাত দিয়ে এইভাবে চিপে চিপে জলটাকে আমি বের করে দেব। এইভাবে জলটা যতটা সম্ভব চিপে আমি বের করে নেব। দেখুন দিয়ে এটাকে ডিমের মধ্যে দিয়ে দেব। আর বেশ কিন্তু নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সেটা কিন্তু। তো দেখুন উপকরণগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এবারে এইগুলোকে একটু হাত দিয়ে এইভাবে সবগুলো মেখে নেব ডিমের সঙ্গে। দেখুন এইখানে কিন্তু একদম পুরটাকে রেডি করে নিলাম মাখিয়ে। তো এবারে এখান থেকে একটা আমি মানে যেই লুচিগুলো বেলে রেখেছিলাম রুটির মতো করে ওইটাকে একটা নিয়ে নিলাম। এবারে এখান থেকে আমি তো এইখান থেকে পুর নিয়ে নেব, নিয়ে এই রকম মাঝ বরাবর দিয়ে দেব। দেখুন একটু বেশি করেই পুর দেবো, তাতে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর বাড়িতে যখন তৈরি করছি কিপটামি করে কি লাভ বলুন। তো দেখুন পুরটাকে কিন্তু দিয়ে দিলাম, একটুখানি সাইড দিয়ে একটু জল দিয়ে দিলাম যাতে করে না খুলে যায়।
জলটাকে দিয়ে দিলাম, দিয়ে এরকম এইভাবে আমি ফোল্ড করে মুড়ে নেব। দেখুন, এই দেখুন এইভাবে মুড়ে নেব, দিয়ে এটাকে চিপে দেব, এইভাবে মুড়ে দিলাম। তো একদম একটা মোমো রেডি হয়ে গেল। কতটা সুন্দরভাবে, একটু অন্যভাবে করেছি আজকে দেখুন। তো মোমো কিন্তু অনেক রকমের মোড়া হয়, আমি এর আগে একটা মোমো ছেড়েছি, দেখে নিতে পারো। তো এইটাকে আমি এবারে সাইড করে রেখে দেব। তো এইটাকে একটা থালার মধ্যে তুলে নিলাম। এই একইভাবে আমি আরও একটা দেখাচ্ছি। এখান থেকে আরও একটা আমি এই লুচির মতো নিয়ে নিলাম, দিয়ে এই মাঝ বরাবর এইভাবে একটু পুর দিয়ে দেব। দেখুন, তো চাইলে কিন্তু এখানে একটু বাঁধাকপিও দিতে পারো, তাতে করেও ভালো লাগবে খেতে। আবারও সাইড দিয়ে একটু জল দিয়ে দেব। জল দিলে পরে একেবারে কিন্তু খুলে যাবে না। এইভাবে আমি দেখুন এইভাবে মুড়ে নেব আবারও। এই দেখুন, দিয়ে এটাকে উল্টে আবারও হাত দিয়ে একটু চেপে দেব। তো দেখুন একদম এই মোমোটাও কিন্তু রেডি হয়ে গেল। কতটা সহজে দেখুন হয়ে গেল। তো এইটাকেও আমি ওই প্লেটের মধ্যে তুলে নেব, নিয়ে একইভাবে আমি মোমোগুলোকে আগে গড়ে নেব, গড়ে নিয়ে ফিরে আসছি। এখানে একটা ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরির মধ্যে একটু তেল লাগিয়ে দেব যাতে করে মোমোগুলো সহজেই উঠে আসে। আর বেশ কয়েকটা কিন্তু গড়ে নিয়েছি, এইগুলোকে এখন ভাপাতে বসিয়ে দেব। তো দেখুন ঝাঁঝরির মধ্যে তেল দিয়ে দিলাম। তো দেখুন মোমোগুলোকে এইভাবে গড়ে নিয়েছি। তো একে একে এখান থেকে একটা করে তুলে নেব, নিয়ে আমি এইভাবে দিয়ে দেব। আর সব সময় মাথায় রাখবেন যে দিকটা মানে মোড়া হয়, এই যে এই মোটা দিকটা নিচের দিকে রাখার জন্য, আর পাতলা দিকটা ওপর দিকে রাখবেন, তাতে করে কিন্তু ভালো হবে। দেখুন এইভাবে রাখবেন সব সময়। একটুখানি সরিয়ে সরিয়ে দিয়ে এই ধার করে আরও একটা দিয়ে দেব ওই একইভাবে। দেখুন দিয়ে দিলাম। অপর দিকে দেখুন জল গরম হতে আমি বসিয়ে দিয়েছি আগে থেকেই, জল বেশ কিন্তু ফুটে উঠেছে। আর আমি গ্যাসের ফ্লেমটা এই সময় আস্তে করে দিয়েছি, দিয়ে আমি এই ঝাঁঝরিটাকে বসিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো, এটা 15 মিনিট পর আমি ফিরে আসছি। তো দেখুন 15 মিনিট পর ফিরে এলাম, আর মোমোগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এবারে এটাকে আমি নামিয়ে নেব।
দেখুন কতটা সুন্দর হয়েছে, আর বাড়িতে কত সহজেই কিন্তু একদম মোমোগুলো রেডি হয়ে গেল। তো বন্ধুরা, কেউ যদি বাড়িতে হঠাৎ করে চলে আসে, এরকম কিন্তু নতুন ধরনের রেসিপি আপনারা বাড়িতেই খুব সহজেই তৈরি করতে পারেন, তাই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো অনেকজন অনেক রকমভাবেই করে, আমি আজকে একটু অন্যভাবেই মোমোটা ট্রাই করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এইগুলোকে তুলে নেব একটু। তো দেখুন এখানে যে টমেটোর চাটনিটাও করে নিয়েছিলাম ওইটাও নিয়ে চলে এলাম। আর মোমোগুলো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম গরম গরম বাড়িতেই এইভাবে তৈরি করুন আর সবাই মিলে খেয়ে কিন্তু কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কিন্তু নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। আর দেখুন মোমোগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, আর কতটা সুন্দরভাবে হয়েছে দেখুন।